সুন্দর আছেন, অনেকে বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ে করে নিয়ে গেলে তখন আপনার মা ভাইকে দেখবে কে?
সেখন একটা যে কোনো ব্যবস্থা করে দিলে হইব ভাই, যেরকম আমিও সেলাই মেশিনের কাজ জানি, আমার মাও সেলাই মেশিনের কাজ জানে।
হুম।
দরকার হইলে আমার মার একটা মেশিন কিনা দিলাম, আমার মা মেশিন চালায় সংসারটা চালাইলো।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করে নাই ভাই।
লেখাপড়া করেন না। বয়স কত চলে এখন?
না ভাই, আঠারো।
আঠারো। যে অনলাইনে আসছেন, এখানে তো ধরুন বিভিন্ন মানুষের বিয়ে শাদী করতে চাবে, ধরেন অনেকের বউ বাচ্চা কাচ্চাও থাকে বা বউ মারা যায় বাচ্চা থাকে, এরকম কোনো মানুষকে?
হুম। হ্যাঁ, ওরকম হইলেও হইব ভাই। আমি তো বললামই আমি অনেক কষ্ট হয়ে পড়ে আইছি। সে আমার কষ্টের মাঝে পাশে থেকে যে আপন করে নিব সে যেরকমই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে।
ওয়ালাইকুম
আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি আপু, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হয়েছে দিনাজপুরে, ধামরাইতে থাকি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আর ভাই আছে, বাবা নাই?
হ্যাঁ, না বাবা আসিল, বিয়া শাদী কইরা চলে গেছে, খোঁজ খবর লাই না।
তো আপনাদের সংসারে খরচ কে চালায় এখন?
আমি মানুষের বাসায় কাজ কইরা চালাই ভাই কোনো মতন।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
তো যে বিবাহ উপযুক্ত মেয়ে মানুষের বাসা বাড়িতে কাজ করেন, কেমন লাগে নিজের কাছে?
এখন নিজের কাছে অনেক কষ্ট মনে হয়, এখন কি করবো ভাই, আজ অনেক ছোটকালে বাবা চলে গেছে, এখন কষ্ট করে তো খাইতে হইব, আম্মুটা অসুস্থ, এখন কাজ বাজ আমারই করতে লাগে, কইরা আম্মুরে খাওয়াই।
হুম।
আম্মুরে তার কাজ।
কি আশা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি একটা সুন্দর মনের মানুষ পাওয়ার জন্য, যে কষ্টের মাঝে পাশে থেকে আপন করে নেব সারা জীবনের জন্য।
আপনি তো দেখতে শুনতে সুন্দর আছেন, অনেকে বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ে করে নিয়ে গেলে তখন আপনার মা ভাইকে দেখবে কে?
সেখন একটা যে কোনো ব্যবস্থা করে দিলে হইব ভাই, যেরকম আমিও সেলাই মেশিনের কাজ জানি, আমার মাও সেলাই মেশিনের কাজ জানে।
হুম।
দরকার হইলে আমার মার একটা মেশিন কিনা দিলাম, আমার মা মেশিন চালায় সংসারটা চালাইলো।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করে নাই ভাই।
লেখাপড়া করেন না। বয়স কত চলে এখন?
না ভাই, আঠারো।
আঠারো। যে অনলাইনে আসছেন, এখানে তো ধরুন বিভিন্ন মানুষের বিয়ে শাদী করতে চাবে, ধরেন অনেকের বউ বাচ্চা কাচ্চাও থাকে বা বউ মারা যায় বাচ্চা থাকে, এরকম কোনো মানুষকে?
হুম। হ্যাঁ, ওরকম হইলেও হইব ভাই। আমি তো বললামই আমি অনেক কষ্ট হয়ে পড়ে আইছি। সে আমার কষ্টের মাঝে পাশে থেকে যে আপন করে নিব সে যেরকমই হোক আমি তাকে মেনে নিতে রাজি আছি।
তো আপনি একটা ইয়াং সুন্দরী একটা মেয়ে, আপনি ইয়াং ছেলেকে বিয়ে করবেন, বয়স্ক মানুষ কেন খুঁজতেছেন?
না, বয়স্ক মানুষই মনের কষ্ট বুঝবো, আর জোয়ান মানুষ মনের কষ্ট বুঝবো না। আমি এই জন্য বয়স্ক মানুষই একটা চাই।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কথা যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করবে, খোঁজ খবর নেবে, বিয়ে শাদী করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে।
অবশ্যই সত্যি। হ্যাঁ ভাই, যে নাম্বারটা।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, আপনি একটু বলে দেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ার, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাইকে নিয়ে কষ্টের সংসার। সব কিছু জেনে কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে নাম্বারটি হচ্ছে zero one double seven two nine five two eight five three. নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double seven two nine five two eight five three. নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ ভাই, আমার কাছে থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যদি কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দিয়েছে সে আল্লাহ আপনার জীবনে সুখ দেবে। আর কিছু বলতে চান?
না ভাই, আর কিছু বলতে চাই না, বললাম।
আর কোনো শখ ছিল জীবনে?
না ভাই, আর শখ নাই।
এত সুন্দরী মেয়ে।
একটা সুন্দর মানুষের শখ মনে হয়, যে একটা সুন্দর মানুষ যে পাশে থেকে আপন করে নিব, তার কাছে বিয়ে শাদী করবে, এরকমের শখ আর শখ নাই।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।